নবাগতদের জানাই স্বাগত। নবাগতদের জানাই স্বাগত। নবাগতদের জানাই স্বাগত। রাহুল গান্ধী! রাহুল গান্ধী!
Bhabatosh Chakma, Samir Mia, Manoj Murasing, Sanjoy Mog, Bunu Mog, Babu Mog, Jagir Noyon Tripura. 20শে অগস্ট প্রয়াত দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন রাজীব গান্ধীর জন্মদিনে করবুক ব্লকের আইলমারায় এই সদ্ভাবনা দিবস উদযাপনে যে কর্মসূচি হাতে নেওয়া হয়েছিল, আজকে এই কর্মসূচিতে এই করবুক সহ পার্শ্ববর্তী অমরপুর এবং জোলাইবাড়ি এই তিনটি বিধানসভায় একত্রে 44 জন, তাদের পরিবারের 189 জন ভোটারদের নিয়ে এই সভায় যোগদান করেন। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে তাদেরকে দল স্বাগত জানিয়ে তাদের প্রতি আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। এই যোগদানের মধ্য দিয়ে এই করবুক, জোলাইবাড়ি এবং অমরপুর এই তিনটি বিধানসভায় কংগ্রেস দল আরও সাংগঠনিক শক্তি অর্জনে সক্ষম হয়েছে এবং আগামী দিন এই যে ভারতবর্ষে ব্যাপী আমাদের
জাতীয় কংগ্রেস! জাতীয় কংগ্রেস! ত্রিপুরা প্রদেশ কংগ্রেস!